চুরির অপবাদে একটি পরিবারের তিনজনকে আটক রেখে মাথার চুল কেটে দেবার অভিযোগ উঠল হাওড়ার ডোমজুড় থানার অন্তর্গত কোরলা এলাকার ঘটনা। ইতিমধ্যেই সেই ভিডিও ভাইরাল। ওই পরিবার সূত্রে জানা গেছে, তাদের মেয়ে কোরলা এলাকায় এক ব্যবসায়ীর বাড়িতে পরিচারিকার কাজ করত। মেয়ের বিরুদ্ধে চুরির অভিযোগ আনেন ওই ব্যবসায়ী। ওই মেয়েটির বাবা মা ও ভাইকে বাড়িতে ডেকে পাঠানো হয় সপ্তাহ খানেক আগে। সেখানেই তাদের তিনজনকেই আটকে রেখে মারধর করে মাথার চুল কেটে নেওয়া হয় বলে অভিযোগ। এই ঘটনার পর আতঙ্কিত ওই তিনজন অন্য জায়গায় একটি ভাড়া বাড়িতে আশ্রয় নিয়েছেন। ভয়ে পুলিশে অভিযোগ জানাতে চাননি তারা।
কোনো ভয়ের কারণ নেই, গ্রামের মানুষ, এখানকার মানুষ তোমাদেরকে ইয়ে করবে। একটুখানি 10 মিনিট দাও।
দাদা, এখানে একটা ঘটনা ঘটেছে, কি শুনেছেন আপনারা?
হ্যাঁ, আমি শুনেছি বলতে কি, আমি লাস্টে এইছি, কিছুই দেখিনি। আমি রাত্রিরে একবার এইছি, রাত্রি যখন এই 11টা 10:30 11টার সময় দেখে দেখি না হো হচ্ছিল, আমি দেখে চলে গেছি। আমার বাড়ি কিন্তু দূরে একটুখানি।
আচ্ছা, আপনি তো এই গ্রামেরই বাসিন্দা, আপনি এই সমাজেরই একজন মানুষ।
হ্যাঁ, এই গ্রামে।
তো বিষয়টা হচ্ছে, আজকে একটা ঘটনা ঘটলো, হয়তো যদি চুরি করেও থাকে ধরে নিলাম, তার জন্য তো থানা পুলিশ রয়েছে, কিন্তু নিজেদের হাতে আইন তুলে নেওয়া, কাউকে মারধর করা, না না, আমি বলছি একজন মানুষ হিসেবে, গ্রামবাসী হিসেবে আপনার কি মনে হয় এটা কত, এটা কি?
ওরা তুলেছে, আমাদের না। না, আদৌ ঠিক নয়। আমরা প্রথমেই বলেছি, এই তো বড় লোকদের ব্যাপার আছে, বড় লোকদের বড় বড় আলোচনা হয়, আমরা গরিব মানুষ, এ কথাই মাথা দিয়ে আমার দরকার থাকে না।
হ্যাঁ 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 হ্যাঁ, না এই
আমি খাই দাই, মসজিদে যাই, আর কারখানা থাকি, আর আসেন না।
আপনার একজন,
না, ধরুন এটা আপনার প্রতিবেশীর সঙ্গে হয়েছে, এটা তো আপনাদের ফ্যামিলি কারোর সঙ্গে হতে পারতো, কিন্তু এই ঘটনা ঘটেছে, এই ঘটনা এইভাবে আইন হাতে তুলে নেওয়া যায়?
হ্যাঁ, না, এটা তো ঠিক হবে না। আইন তো হাতে তুলে লেছে, এ তো ঠিক নয়, এটা কেউ
এনাদের
আর এই যে তার উপরে যে ছবিটাকে ভাইরাল ছড়িয়ে দেওয়া,
বলছে না এটা।
এই চুল কাটার, মহিলার চুল কাটার ছবি এটা সমাজ মাধ্যমে ছড়িয়ে দেওয়া,
হ্যাঁ, ওগুলো তো আমি দেখিনি বাবু, আমি দেখিও নি। আর দিদি ওই
আপনার কি
আপনার নাম কি?
ফটো হ্যাঁ, এখন দেখতেছি এই মানে এক্ষুনি যে
মনে হয় ছড়িয়ে তো দিয়েছে আপনি?
মোবাইলে
হেতে মোবাইলে দেখাচ্ছিলো,
আচ্ছা,
এটা কি আপনার মনে হয়
ওইটাই দেখলাম।
ওনারা কি এখানেই থাকতেন?
এগুলো কি ঠিক করা?
না না, ঠিক না, এই ঠিক।
বলছি ওনারা কি এটাই নিজস্ব বাড়ি তো? এটা নিজস্ব বাড়ি?
হ্যাঁ, এটাই বাড়ি, আমি দেখান যে এইটাই।
প্রশাসনের দ্বারস্থ হওয়া উচিত ছিল। বলুন।
হ্যাঁ, কে যাবে?
পুলিশের কাছে কি যাওয়া উচিত ছিল এদের?
ওরা যাতে যাবে।
আপনার নাম কি?
আমার নাম আবু কালাম মল্লিক।
এই দাঁড়ান।
কি আমি জানি ওরা যে মেয়েটা চুরি করেছে সেই মেয়েটা এখানে 3-4 বছর ঝিগিরি করে, হ্যাঁ, এবং ওর বাপের শরীর অসুস্থ হয়, এরাই দেখভাল করতো, সব এরাই করতো। না হবে এরা যে এখন তিন ভাই, এদের ফ্যামিলির যে তিনজন যে আটকে রেখেছে, কিন্তু এদের আটকানো উচিত হয়নি। এরাই ওদের না হবে কিছু করতে দেয়নি, আর দেয়নি, এরাই থানায় দেয়নি।
না, একটা ভাইরাল ভিডিও দেখা যাচ্ছে যে মহিলার চুল কেটে দেওয়া হচ্ছে কাঁচি দিয়ে, এই ব্যাপারটা কি বলবেন?
এটা কি বলবে, এটাই তো বলছে।
প্রশাসন থাকতে তো প্রশাসনের কাছে যাওয়া,
হ্যাঁ, ভাইরাল ভিডিও যে হচ্ছে, যে আপনার চুল কেটে দিচ্ছে, সেটা কার কাটতেছে সেটা দেখুন, সেটা তো চোরের কাটতেছে। চোরের হয়ে এত সাথ দিচ্ছে কেন?
তাহলে চোরের হয়তো প্রশাসন রয়েছে, প্রশাসনের কাছে তো
হ্যাঁ, এমনি হবে গ্রামের একটা সালিসি গ্রাম হয়, সেই ধরনের হয়েছে।
গ্রামের একটা সালিসি কেরাম হয় স্যার, সেটা বলুন না।
তাহলে কি ওনাদেরকে গ্রাম ছাড়া, ওদেরকে কি গ্রাম ছাড়া?
হ্যাঁ, গ্রাম ছাড়া হয়েছে কি ঘরের মধ্যে অত্যাচার হয়নি?
গ্রাম ছাড়া লজ্জায় চলে গেছে, করেনি।
যে হ্যাঁ, ওদের বলা হয়েছে যে আমাদের গ্রামবাসী থেকে চাইতেছি যে ওরা বাইরে থাক, আর যাদের নামে কেস করেছে এরা তো মনে করলে ওর নামে কেস করতে পারতো, ওর নামে কেস করলে ফের ওকেই ছাড়াতে হতো।
আপনারা কি চাইছেন এখন? তা বলে কি মনে হয় না যে সবার প্রথমে কেসটা করা উচিত ছিল?
না, আমাদের গ্রামে সালিসি ওইভাবে হয় না। আমাদের গ্রামে সালিসি হয় কেউ যদি চুরি করে না প্রথম নিজেরা মেটানো হয়।
তার জন্য কি এইভাবে শাস্তি দেওয়াও নিদান আছে?
তো এইভাবে কী শাস্তি দিয়েছে স্যার সেটা বলুন।
ওনারা বলছেন যে মাথার চুল, আমরা দেখেও এসেছি চুল কেটে দেওয়া,
অত্যাচার করেছে নাকি
হ্যাঁ, হবে না হবে, যে কোনো জায়গায় গ্রামে সালিসি কেরাম হয়।
মানে চুরি করেছে বলে শাস্তি দিয়েছেন,
হ্যাঁ, গ্রামে সালিসি কেরাম হয় যে না হবে চুরি করেছে। আর এটা একবার নয় স্যার, ওর বাপ বারবার ভ্যান চুরি করেছে আর করেছে।
মানে একাধিকবার হয়েছে এর আগে।
হ্যাঁ, এটা বারবার হয়েছে।
আপনার নাম?
আমার নাম শাহ আলম বাদশা মিদ্দে।
ধন্যবাদ।
হ্যাঁ,
ইতিমধ্যে হাওড়া তোলপাড় হচ্ছে, এই ডোমজুড়ে নির্মম অত্যাচার হয়েছে এক পরিবারের ওপর। কি ঘটনাটা ঘটেছিল? আপনারা তো এলাকার।
এইটা অ্যাকচুয়ালি ভুল, কোনো অত্যাচার ফত্যাচার এখানে কিছু হয়নি। যারা মানে এটা এর কেসটা করেছে আর কি, অ্যাকচুয়ালি ওটা রং কেস করেছে, ভুল কেস করেছে, ওরাই অ্যাকচুয়ালি এই বাড়ি থেকে টাকা চুরি করেছিল। তো আমাদের পাড়ার লোকেরা ভালো বলে তাদের বলেছিল এটাই যে তুমি যে টাকাটা চুরি করে নিয়ে গিয়েছে সেই টাকাটা দিয়ে যান, তোমাদের আমরা কিছু করব না, তুমি ভালোভাবে দিয়ে চলে যান। তো ওই কেসটা নিয়ে এত বাড়াবাড়ি।
তো এই যে একটা ভিডিও ভাইরাল হয়েছে যে বাড়ির সামনে মহিলার চুল কেটে দেওয়া হচ্ছে কাঁচি দিয়ে, শুধু মহিলার না, তার স্বামী এবং তার ছেলেরও চুল কেটে দেওয়া হচ্ছে, এই ব্যাপারটা কি বলবেন?
ভিডিওটা অ্যাকচুয়ালি ওটা ধরা যাবে না, ওটা ভুল ভিডিও।
মানে আপনি বলছেন এরকম ঘটনা এখানে ঘটেনি?
না,
তাহলে থানা পুলিশে কেন জানালেন না? যদি অত টাকা চুরি হয়ে থাকে, পরিবারের তো উচিত ছিল, প্রশাসন রয়েছে জানানো, আইন কি হাতে তুলে নেওয়া যায়?
ওটা তো ওটাই ভুল হয়েছে, কারণ এইটা আমরা ছোটোভাবে মিটে নেওয়ার, পাড়ার লোকেরা ছোটোভাবে মিটে নেওয়ার চেষ্টা করেছিল যে আপনারা যে ব্যক্তি, হ্যাঁ গরিব মানুষ, ওদের
যে ওরা গরিব মানুষ, ওদের থানায় দেওয়া যাবে না সেই লেগে।
বলো না, অসুবিধা, যেটা সরি সেটাই বলছি।
থানায় দিলে একটা হয়ে যাবে, পাড়ার লোকেরা এটা ভালো ভেবে দিয়েছে।
তা আপনারা কেস করেছেন এখন?
না,
না না, থানায় তো ওই লেগে জানানো হয়নি স্যার।
আপনার নাম?
আমার নাম সেলিম লস্কর।
হ্যাঁ বলুন।
যে যে ঘটনাটা ঘটলো, ধরুন কেউ চুরি করে থাকে, অপরাধ করে থাকে, তার জন্য তো থানা পুলিশ আছে, সেই জন্য কি আইন নিজের হাতে তুলে নেওয়া বা সেই ছবিটা কি ছড়িয়ে দেওয়া, সেটা কি ঠিক?
অবশ্যই। না না, ওটা ঠিক না। আইন আইনে কাজ করবে। এদের উচিত ছিল ওখানে হ্যান্ড ওভার করা, প্রশাসনকে, পুলিশকে খবর দেওয়া।
কাকে? হ্যাঁ, পুলিশকে। হ্যাঁ
কিন্তু এটা এলাকার ব্যাপার বলে ওরা নিজেরা সাপটাতে গেছে।
হ্যাঁ, কিন্তু তাও সেটা কি ঠিক?
না, ঠিক না, ঠিক ঠিক।
আর এই যে আপনার
পাড়া ছাড়া করে দেওয়াটা কি বলবেন?
পাড়া ছাড়া করে দেওয়া,
পাড়া ছাড়া আমরা ঠিক জানি না, আমি অবশ্যই জানিনি।
ছবিটা যে ছড়িয়ে দেওয়া হলো,
এখন যেটা খবর পাচ্ছি
এখন খবর পেয়েই তো আমি এলুম, ওদিকে যাচ্ছিলাম।
না, এই পাড়া ছাড়াটাকে কি বলবেন?
না, এটা তো ভালো না।
যদি উনি চুরি করে থাকে তাহলে কি এইভাবে শাস্তি দেওয়াটা কাম্য?
না, এটা ঠিকই নয়।
এমনি ঘরে এরা কারা কারা থাকতো, কি করতো জানতেন?
না না, আমি ঠিক জানি।
ঠিক আছে, আপনার নাম কি?
আমার নাম খোকন মল্লিক।